মাত্র ৯৯ টাকা পেয়ে যাবেন টার্কিশ অথেন্টিক ডোনার। তুর্কির বিখ্যাত ডোনার পেয়ে যাবেন এখন বাংলাদেশে বসে, তাও আবার মাত্র ৯৯ টাকায়। চিকেন স্লাইস থেকে শুরু করে ব্রেড অ্যান্ড সকল প্রসেসিং করা হবে একদম আপনার চোখের সামনে। সম্পূর্ণ টার্কিশ স্টাইলে তৈরি করা হয় তাদের এই ডোনার।
Not only chef, আমাদের এখানে প্রত্যেকটা মশলাও টার্কি থেকে ইম্পোর্ট করা।
ট্রাস্ট মি গাইস, তাদের এই ডোনারটা এতটাই মজার ছিল, আপনি না ট্রাই করলে আপনাকে বোঝানো সম্ভব হবে না। টার্কিশ ডোনার ছাড়াও তাদের এখান থেকে আরো বেশ কয়েকটা আইটেম নিয়ে নিয়েছিলাম। ৫৯ টাকার বার্গার, ৩০ টাকার রোল, ১১৯ টাকায় মিট বক্স, ১৫০ টাকায় চিকেন চাউমিন অ্যান্ড একটা সেট মেনু। খিলগাঁয়ের মধ্যে অথেন্টিক টার্কিশ ডোনার তারাই প্রথম এবং তাদের দোকানের নাম হচ্ছে অটোমান ডোনার। তাদের এখানে বিভিন্ন রকমের টার্কিশ আইটেম পেয়ে যাবেন। তবে আমরা মূলত আজকে তাদের এখানে অথেন্টিক টার্কিশ ডোনারটাকে ট্রাই করতে আসছি। তাদের ডোনারের মেকিং প্রসেসটা দেখে ক্ষুধাটা আরো বেশি বেড়ে গেছে। এত পরিমাণ চিকেন অ্যান্ড টপিংস ব্যবহার করা হয়েছিল, দেখে বেশ স্যাটিসফাইং লাগছিল। তাদের এখানে ৯৯ টাকা থেকে শুরু করে ২৫০ টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটির ডোনার পেয়ে যাবেন। তবে আমরা এখান থেকে ৯৯ টাকার ক্রিসপি ডোনার এবং ২২০ টাকার টার্কিশ চিকেন ডোনারটাকে অর্ডার করেছিলাম। তারা প্রত্যেকটা ডোনারের মধ্যে এত পরিমাণ টপিংস ইউজ করে, টপিংস এর জন্যই মূলত খেতে আরো বেশি ভালো লাগতেছিল। তবে আপনারা এখন পর্যন্ত এখানকার ডোনারগুলো কে কে ট্রাই করেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে যাবেন। এরপর আমরা ট্রাই করি তাদের ৫৯ টাকার বার্গার। খিলগাঁয়ের মধ্যে এত কম টাকা এত মজাদার বার্গার পেয়ে যাবো ভাবতে পারি নাই। এরপর আমরা ট্রাই করি তাদের ৩০ টাকার ভেজিটেবল রোল। ৩০ টাকা হিসেবে তাদের রোলের টেস্টটা বেশ ভালো ছিল। নেক্সট আমরা ট্রাই করি তাদের ১৫০ টাকার চিকেন চাউমিন। ১৫০ টাকা হিসেবে টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি দুইটাই আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। খিলগাঁওবাসী বিশেষ করে যারা চাউমিন পছন্দ করেন, মাস্ট ট্রাই একটা আইটেম। নেক্সট আমরা ট্রাই করি ১১৯ টাকার মিট বক্স। এইটার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এরপর আমরা তাদের একটা সেট মেনু ট্রাই করি। প্রাইস হিসেবে এইটার কোয়ান্টিটিটা একদমই ভালো ছিল না। ওনার যারা আছেন তাদেরকে বলবো এই বিষয়টাতে নজর দিয়ে, তাহলে তারা সেট মেনুতেও ভালো করবে। ৫৯ টাকার বার্গার থেকে শুরু করে বেশ কিছু আইটেম তাদের অফার প্রাইসে পাওয়া যায় এবং অফারটা চলে হচ্ছে সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত। সো যারা আপনারা যাবেন অবশ্যই চেক আউট করে নেবেন। অ্যান্ড এর এক্সাক্ট লোকেশনটা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা একতা সড়কে গেলেই আপনারা পেয়ে যাবেন এই অটোমান ডোনারকে।